কি বলবেন হ্যাঁ একটা আইডিবিপির জওয়ান সে একটি বাড়ি গ্রামের বাড়িতে ঢুকে মহিলা শিলতা আনি করেছে কি বলবেন যেদিনকে প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী সফরে এসছেন প্রধানমন্ত্রী সভা করছেন কি বলবেন জাঙ্গিপাড়াতে বিড়ালা গ্রামে আটপুরের বিড়ালা গ্রামে একজন জোয়ান মদকে একজন মহিলাকে কটুক্তি করছিল মহিলাটা ঘরে ঢুকিয়েছিল তারপরে সেই মহিলার ঘরের মধ্যে ঢুকে তাকে মলেস্ট তো এই তো হচ্ছে সিআইএসএফ জুয়ানদের দিয়ে সমস্ত হচ্ছে এটা তো আমরা বারবার বলছি এটা তো ইলেকশন কমিশনকেও বলেছি হাইকোর্টে যখন আমি মামলা করছিলাম তখন তো আমি বলেছিলাম শীতল ঘটনা দিয়ে যে এই যে মহিলাদের উপরে একটা অত্যাচার করার টেন্ডেন্সি বর্ডার সিকিউরিটি ফোর্সে মানে সেন্ট্রাল ফোর্সেস রয়েছে সেন্ট্রাল ফোর্সেস রয়েছে এবং তোমরা খবর নিয়ে দেখবে যা তোমরা খবর না আমাকে বলতে হবে না যেখানে সিআইএসএফ যাচ্ছে একটু শহর গেছে সমস্ত রেড লাইট এরিয়ার মধ্যে ঢুকে যাচ্ছে যাদের নিরাপত্তার দায়িত্ব তারাই যদি বলছি আমি সারা বলি বলতে খবর নিয়ে দেখবে যাও না এটা যেখানে পাচ্ছে সেখানে মহিলাদের উপর অত্যাচার করছে এটা এমনি একটা রাফ রয়েছে এটা বিড়লাতে ইয়ে তো ওই বিড়ালা গ্রামে হয়েছে উলুবেড়িয়াতে হলো জাঙ্গিপাড়াতে হলো গ্রামবাসীরা বেঁধে রেখেছিল তারপর যাই হোক কিন্তু এটা তো ঠিক না এটা তো কে আর সহ্য করবে যে আমার বাড়ির মেয়ের উপর অত্যাচার হবে এদের হাতে তো নিরাপত্তার দায়িত্ব নিরাপত্তাটা তো যেই রক্ষক সেই ভক্ষক হয়ে গেছে মোদীর লোক না যেমন মোদী তেমনি তার ফোর্স যেমন অমিত শাহ তার তেমনি ফোর্স আর কি করা যাবে এইসবই তো গুজরাটে করেছিল